R G Kar কাণ্ডে গ্রেপ্তারের সংখ্যা আরও একটি বাড়ল। তখন আমরা জানি R G Kar হসপিটালে যে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর প্রথমেই গ্রেপ্তার হন সঞ্জয় রায়। এরপরে আমরা দেখেছি R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছেন এবং পরবর্তীতে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করে CBI. এবং জানা গেল যে আজকেই কিন্তু গ্রেপ্তার হয়েছেন এই আশিস পাণ্ডে। কেন গ্রেপ্তার করা হলো একটু আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে মহিলা চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনাটি সামনে আসার পর তোলপাড় হয়ে গেছিল গোটা বাংলা, যার ফলে কিন্তু আন্দোলনের ধার কিন্তু বাড়ছিল। কলকাতা পুলিশ প্রাথমিকভাবে তদন্তে নেমে বা কলকাতা পুলিশ তদন্ত শুরু করে যেভাবে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগটা উঠে এসেছিল, যার ফলে কিন্তু শঙ্কায় ছিল মানুষ। এর ফলে মামলা গড়ায় আদালতে এবং আদালতের নির্দেশে CBI তদন্ত শুরু করে এবং CBI তদন্তের পর আমরা জানি যে সঞ্জয় রায় তাকে কিন্তু কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল। CBI গ্রেপ্তার করে সন্দীপ ঘোষকে এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। আর আজকে গ্রেপ্তার করা হলো আশিস পাণ্ডেকে। কে আশিস পাণ্ডে? তখন আমরা জানি R G Kar হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের অত্যন্ত ঘনিষ্ঠ এই আশিস পাণ্ডে। এবং এক কথা বলে যে থ্রেট কালচার যে চলতো, সেই থ্রেট কালচারের অন্যতম এক মসিহা বলা যেতে পারে এই আশিস পাণ্ডেকে। তখন আমরা জানি বিরূপাক্ষ বিশ্বাস যেমন রয়েছেন অভিক দে, ঠিক তেমনভাবেই কিন্তু অত্যন্ত সক্রিয়, অত্যন্ত প্রভাবশালী এই আশিস পাণ্ডে। তবে একটা জিনিস জানিয়ে রাখা দরকার যে এই যে R G Kar হসপিটালের কাণ্ডে বা R G Kar কাণ্ডে গ্রেপ্তার আশিস পাণ্ডে বারবার দেখানো হচ্ছে, এটা কিন্তু বিষয়টা কিন্তু কতটা সঠিক তার মধ্যে কিন্তু যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ আমাদের কাছে যেটা খবর আছে বা আমরা যেটা জানতে পেরেছি, এই আশিস পাণ্ডে কিন্তু গ্রেপ্তার হয়েছে R G Kar হসপিটালে যে আর্থিক কেলেঙ্কারি হয়েছে, অর্থাৎ আর্থিক যে দুর্নীতি হয়েছে, আর্থিক অনিয়ম হয়েছে, সেই আর্থিক অনিয়মের জন্য গ্রেপ্তার হয়েছেন আশিস পাণ্ডে। অর্থাৎ R G Kar হসপিটালে আর্থিক কেলেঙ্কারির যে অভিযোগটা উঠেছিল আর্থিক দুর্নীতির, আর সেই আর্থিক দুর্নীতির জন্যই কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ প্রাথমিকভাবে। পরবর্তীতে এই চিকিৎসক হত্যাকাণ্ড নিয়ে তাকে গ্রেপ্তার করে CBI. কিন্তু প্রথম দিকে যে গ্রেপ্তারটা হয়েছে সেটা কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগে। এবার সেই আর্থিক দুর্নীতির অভিযোগে কিন্তু গ্রেপ্তার হলেন এই আশিস পাণ্ডে। এই আশিস পাণ্ডের এই গ্রেপ্তারের ফলে একটা জিনিস স্পষ্ট হয়ে যাচ্ছে যে R G Kar হসপিটালে যে আর্থিক কেলেঙ্কারি হয়েছে, যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির সঙ্গে একা সন্দীপ ঘোষ জড়িত নয়। সুতরাং এর সঙ্গে জড়িত কিন্তু আরও অনেকেই, একটা জিনিস স্পষ্ট হয়ে গেল।
কারণ যেভাবে এই আশিস পাণ্ডেকে আমরা জানি গত কয়েকদিন থেকে বেশ কয়েকবার কিন্তু জেরা করেছে CBI এবং জেরা করে বিভিন্ন তথ্য প্রমাণ কিন্তু জোগাড় করেছে এবং যার ফলেই কিন্তু বিভিন্ন কথার অসঙ্গতি মেলে, যার ফলে কিন্তু গ্রেপ্তার করে CBI। এবার প্রশ্ন হচ্ছে যে মানুষের যেটা দাবি, আর্থিক দুর্নীতির তদন্ত তো অবশ্যই প্রয়োজন, এটাও খুব প্রয়োজন, কিন্তু মানুষের যেটা সবচেয়ে দাবি জাস্টিস ফর R G Kar, অর্থাৎ চিকিৎসক হত্যাকাণ্ডের তদন্তে অগ্রগতি কতদূর, এটাই বাংলা মানুষের কিন্তু একটাই দাবি। কারণ পুজো এসে গেছে, একাংশের মানুষ, বিশেষ করে একাংশের নয়, বাঙালি উৎসবপ্রিয় মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সুতরাং পুজো একদিকে, প্রতিবাদ দুটো কিন্তু আলাদা পার্ট। সুতরাং আন্দোলন থাকলে বা প্রতিবাদ থাকলে জাস্টিস চাইলেই যে পুজো উৎসবে মেতে যাওয়া যাবে না তা নয়। উৎসবটাও আলাদা পার্ট, পুজোটাও এই প্রতিবাদটাও আলাদা পার্ট। সুতরাং দুটো থাকতে পারে, কিন্তু যেটা মানুষের যেটা দাবি যে জাস্টিস, অর্থাৎ চিকিৎসক হত্যাকাণ্ডের তদন্তে অগ্রগতি কতদূর, এইখানে কিছুটা কিছুটা গাফিলতি দেখা যায়। গাফিলতি বলা ভুল, কারণ বিশেষ করে CBI হাতে তদন্ত আসে 5 দিন পর। এই 5 দিনে যে অভিযোগটা কলকাতা পুলিশের মধ্যে উঠেছিল যে তথ্য প্রমাণ লোপাটের, বিশেষ করে টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার, তো এটা স্পষ্ট হয়ে গেছে যে নিশ্চয়ই তথ্য প্রমাণ লোপাট তারা করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে এর অগ্রগতিটা কতদূর, কারণ আশিস পাণ্ডে যে গ্রেপ্তার হয়েছে তিনি কিন্তু আর্থিক দুর্নীতির অভিযোগে। এবার একটা প্রশ্ন যে তাহলে এই যে সন্দীপ ঘোষের যে আর্থিক কেলেঙ্কারি, এর টিমে আরও কারা কারা মেম্বার ছিলেন? কারণ আমি সকালে একটা ভিডিওতে আপনাদের বলেছি যে চিকিৎসককে যে হত্যা করা হয়েছে, হয়তো যেটা CBI সূত্রে পাওয়া যাচ্ছে যে তার দেহে কিন্তু 24টি আঘাতের চিহ্ন ছিল, অর্থাৎ এক কথা তার ক্ষেত্রে যে গণপিটুনি তে যেরকম মার দেওয়া হয় সেরকম কিন্তু মারা হয়েছে তাকে। সুতরাং হয়তো হতে পারে যে ধর্ষণের বিষয়টি সাজানো, কারণ বিষয়টি তদন্তকারী সংস্থা বলতে পারবে, ফলে এই নিয়ে খুব বেশি কথা বলার নেই। কিন্তু যেটা সামনে অত্যন্ত পরিষ্কার হওয়া প্রয়োজন যে তাহলে কি এই চিকিৎসককে হত্যা করা হয়েছে এই আর্থিক দুর্নীতি বা এই যে R G Kar Hospital যে বিনিয়োগগুলো চলছিল এগুলো জেনে যাওয়ার জন্যই কি হত্যা করা হয়েছে চিকিৎসককে? তখন এই যে সন্দীপ ঘোষ যদি এই দুর্নীতির কিনারা করতে পারে, যদি তাকে যদি এই কারণে যদি ধর্ষণ যদি না হয়, যদি খুন করা, তাহলে তো খুন করার ইন্টেনশন তো আলাদা থাকতে পারে যে R G Kar Hospital সম্বন্ধে বা মাথা যারা রয়েছেন, সন্দীপ ঘোষ হোক, যে অভিক দে যারা রয়েছেন, বিরূপাক্ষ বিশ্বাস হোক, যে আশিস পাণ্ডে, সুতরাং এদের এই যে সংগঠনের যে কাজগুলো এই সম্বন্ধে কি চিকিৎসক জানতে পেরেছিলেন বলেই কি তাকে জীবনটা দিতে হলো? এটা কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এখন CBI তদন্ত করছে, আমরা জানি আর্থিক বিনিময়ের তদন্ত যেমন করছে, পাশাপাশি চিকিৎসক হত্যাকাণ্ডের তদন্ত করছে। সঙ্গে এই দুটো কোথাও যেন মিলে মিলে এক হলেও হতে পারে, তার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কারণ যে বিষয়গুলো সামনে এসছে তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে পরিকল্পনা কিন্তু যথেষ্ট ছিল, যথেষ্ট পরিকল্পনা করা হয়েছে এবং মৃত্যুর পরেও কিন্তু যথেষ্ট পরিকল্পনা করে সমস্ত কিছু করা হয়েছে। পরিবারকে ভুল ইনফরমেশান দেওয়া, পাশাপাশি যে সেমিনার রুম, যেটা সকালে বলেছিলাম যে যেখানে তার দেহ ছিল, তার পাশে চশমা, ল্যাপটপ, ডায়েরি যেভাবে সাজানো ছিল, তাতে হতেই পারে যে তাকে অন্য কোথাও মেরে সেখানে নিয়ে এসে রাখা যেমনটা হতে পারে। এখন তদন্তকারী সংস্থা কবে সেই বিষয়গুলো সামনে নিয়ে এসে পরিষ্কার করে সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারাও। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।